আমাদের নতজানু শ্রদ্ধার নাম সংবিধান, আমাদের ভালোবাসার নাম সম্প্রীতি, আমাদের ইচ্ছার নাম আয় ভাই। আমাদের বুকের মধ্যে বসত করে এক সর্বংসহা ভারতবর্ষ। এত বছর পরেও জল আর পানির যুগলবন্দি হল না। প্রতিটি শূন্যতায় বেহেস্তের গোলাপ আর স্বর্গের পারিজাত ফুটিয়ে তোলা গেল না। প্রতিটি হাঁ মুখ থালায় এক মুঠো অন্নের বদলে আজও কেন এত পরিত্রাণহীন হাহাকার? মুগ্ধ চরাচরে পাখির ডাক মুছে গিয়ে সর্বস্ব পোড়ানোর কটুগন্ধ কেন? সহ্য শক্তি তলানিতে নেমে এলে আমাদের ভেঙে চুরমার ঘর গেরস্থালিতে আর কি নিয়ে বাঁচব, কেমন করে সাজাবো? পোড়া গন্ধ আর ক্রোধের চিৎকার আমি আর শুনছি না। আমার কানে বাজছে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ। আমার হৃদয়ে কেউ উত্তাল গাইছে দুর্গমগিরিকান্তার মরু দুস্তর পারাবার। আমাদের নতজানু শ্রদ্ধার নাম সংবিধান, আমাদের ভালোবাসার নাম সম্প্রীতি, আমাদের ইচ্ছার নাম আয় ভাই। আমাদের বুকের মধ্যে আজও সর্বংসহা ভারতবর্ষ।